মেক্সির দিন শেষ, এখন আপনারা চাইলে কলি সিস্টেমে প্রেগনেন্ট মহিলাদের জন্য সুন্দর সুন্দর জামা তৈরি করতে পারেন। এক আপু আমার কাছে একটা জামা অর্ডার করেছিল যে ভাইয়া 20 কলি দিয়ে একটি জামা তৈরি করে দিবেন। সেই আপুটির 8 মাসের প্রেগনেন্ট। তো 8 মাসের প্রেগনেন্ট মহিলাদের জন্য কিভাবে আপনারা 20 কলি দিয়ে একটি জামা তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। জামাটি তৈরি করার জন্য আমাদের টোটালে 2 হাত বহরের 6 গজ পরিমাণ কাপড় লাগবে। দেখেন আমি 6 গজ কাপড় নিয়েছি। এবার কাপড়ের এক মাথা থেকে প্রথমে আমরা কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে দিব। প্রথমে দেখেন আমরা নিচের পার্ট তৈরি করে দেখাবো। এখানে আমরা 33 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিলাম। এবার এই দাগ অনুযায়ী আমরা কাপড়টা কেটে নিব। এবার দেখেন কাপড়টা কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের টোটালে 5টা কাপড় কেটে নিতে হবে। একটু ভালো করে দেখলেই কিন্তু আপনারা সহজেই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি একটা কাপড় প্রথমে 33 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি, ওইটার মাপে আমাদের আরো 4টা কাপড় কেটে নিতে হবে। টোটালে আমাদের 5টা কাপড় কেটে নিতে হবে 33 ইঞ্চি পরিমাণ লম্বা। দেখেন আমরা 33 ইঞ্চি পরিমাণ 5টা কাপড় নিয়েছি। এবার একটা কাপড়ের উপর একটা কাপড় আমরা এইভাবে বসায় দিব। দেখেন একটা কাপড়ের উপরে আমরা একটা কাপড় এইভাবে বসায় দিলাম। আপনারাও কিন্তু এইভাবে একটা কাপড়ের উপর একটা কাপড় সুন্দর করে ডাবল পার্টে ভাঁজ করে বসায় দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এখানে আটকানো সাইড, এই কাপড়টাকে কেটে আমাদের কেটে দিতে হবে। দেখেন এটাকে কেটে আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখেন আমরা 5টা কাপড় কেটে নেওয়ার পর এখানে আমরা 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই পাশে আমাদের 3 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার এই কোণা থেকে এই কোণার দিকে আমাদের ফিতাটা বসাই দিয়ে এইভাবে দাগ দিয়ে দিব। এরপর একটি স্কেল বা একটি শেপ কাট বসায়া দাগটা এই কোণা থেকে আমাদের এই কোণা পর্যন্ত এইভাবে টেনে দিব। দেখেন আমরা দাগ দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিয়েছি। এবার দেখেন যে এইদিকে আড়া কাপড় আছে, মানে আড়া কাপড়টা কিন্তু আমাদের একটু বড় হয়ে যাবে, এর জন্য কেটে এটাকে সমান করে দিতে হবে। তো দোনো পাশের আড়া কাপড় আমাদের কেটে নিতে হবে। আড়া এবং খাড়া এটা কারা বোঝেন না অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমরা 20টা কাপড় কেটে নিয়েছি, মানে 20টা কলি আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর একটার উপরে আমরা একটা বসাই দিয়ে এখান থেকে সুন্দর করে জোড়া দিয়ে এটাকে আমরা সাইডের দিকে বাড়িয়ে নিব। আপনারা চাইলে 20 কলি, 16 কলি, 12 কলি দিয়ে এরকম প্রেগনেন্ট মহিলাদের যেন জামা তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো। আজকে আমার এই ভিডিওটা দেখার পর আপনি মেক্সির কথা ভুলে যাবেন, গোল জামার কথা ভুলে যাবেন। আপনি মনে করবেন যারা প্রেগনেন্ট আছে তাদের জন্য এই জামাটা একদম পারফেক্ট। প্রথমে দেখেন আমরা 10টা কলি একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে নিয়েছি। এবার আমাদের আরো 10টা কাপড় যে আছে কলি আছে, একটার উপরে একটা বসায় দিয়ে আমাদের এইটাকে পাশের দিকে জোড়া দিয়ে পাশের দিকে জোড়া দিয়ে চওড়া করে নিতে হবে। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনি সঠিক নিয়মে বুঝতে পারবেন। তো দেখেন এই জামাটার বডি, যার জন্য জামাটা কাটিং এবং সেলাই করতেছি তার বডি হলো 42 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, জামার লম্বাটা দিব আমি 46 ইঞ্চি পরিমাণ। আপনাদের সাইজ কত, মানে জামার বডি কত এবং লম্বা কত অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন আমরা সুন্দর করে আমাদের এই পাশে 10টা, সামনে 10টা, পেছনে 10টা কলি এইভাবে কিন্তু সুন্দর করে একটার সাথে একটা জোড়া দিয়ে সেলাই করে দিয়েছি। এবার আমাদের সামনের পাট পেছনের পাটের উপরে এইভাবে বসায় দিতে হবে। এইভাবে বসায় দিয়ে আমরা দোনো সাইড এখান থেকে সেলাই করে আটকে দিব। প্রত্যেকটা জোড়ায় কিন্তু আমি ডাবল সেলাই করেছি, কিন্তু আপনাদেরকে দেখাইতেছি একটা সেলাই। যদি প্রত্যেকটা ডাবল সেলাই আমি দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর জন্য আমি আপনাদেরকে মাত্র একটা সেলাই দেখাইলাম, আপনারা কিন্তু প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করে দিবেন। এরপর আমাদের জামার একেবারে নিচে কাপড়টাকে 1.25 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে একটা ভাঁজ দিয়ে পুরো কাপড়টা মানে জামার পুরো নিচটা একই নিয়মে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। আপনারা চাইলে এই সেলাইটা একটু চিকনও দিতে পারেন, আবার চাইলে এই সেলাইটা আরো চওড়াও দিতে পারেন। তো দেখেন আমি 1.25 ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করে দিয়েছি। এবং আমাদের এই জামার ঘেরটা দেখেন প্রায় 350 ইঞ্চির মতো ঘের এই জামাটার। আপনি চাইলে যে কোনো মহিলাদের জন্য কিন্তু এই 20 কলি দিয়ে জামাটা তৈরি করে নিতে পারেন একদম সঠিক নিয়মে। দেখেন আমি প্রত্যেকটা জোড়া ভালো করে দেখিয়েছি, প্রত্যেকটা জোড়া দেখিয়েছি কিভাবে জোড়াগুলো দিতে হয়। আর এই জামাটার ঘের এত ভালো লাগে, মেক্সি পরতে হবে না আজকের পর থেকে। আপনি চাইলে প্রেগনেন্ট মহিলাদের জন্য কিংবা আপনাদের জন্য সুন্দর সুন্দর এই কলি সিস্টেম জামাগুলো তৈরি করে নিতে পারেন। আমার এই ভিডিওটা একবার দেখার পর কিন্তু আপনারা জামাগুলো তৈরি করে নিতে পারবেন। এরপর দেখেন আমরা অবশিষ্ট 6 গজ থেকে কাপড় নেওয়ার পর যে কাপড়টা ছিল এই কাপড় থেকে আমরা 16 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিব। একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমাদের 16 ইঞ্চি পরিমাণ করে দুইটা কাপড় নিয়েছি। তো এবার যেটা করতে হবে, দেখেন আমাদের একটার উপরে একটা আমাদের এইভাবে বসায় দিতে হবে। এটা ভালো করে আপনাদেরকে খেয়াল করতে হবে। দেখেন আমি সিস্টেমটা কিন্তু এখানে রেখেছি, একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি এখান থেকে কেটে সমান করে দিব যেন আঁকা বাঁকা কাপড় না থাকে। এবার দেখেন আমাদের এখান থেকে প্রথমে 42 ইঞ্চি বডির জন্য 8 ইঞ্চি পরিমাণ এটা শোল্ডার রাখবো এবং আরমুলিটা 7.5 ইঞ্চি নিচে একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, বডির দিকে দাগটা এইভাবে টেনে দিব। তো দেখেন 42 ইঞ্চি বডির জন্য আমরা 10.5 ইঞ্চি একটা দাগ দিব। এবং দেখেন একটু ভালো করে দেখেন এটা নিচে আমরা কত ইঞ্চি রাখবো। দেখেন আমরা এখানে নিচে 13 ইঞ্চি রেখেছি, উপর থেকে নিচে আমাদের প্রায় 4 থেকে 5 ইঞ্চি আমরা বেশি নিয়েছি। কেন নিয়েছি সেটা ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে বলেছি যাদের প্রেগনেন্ট তাদের জন্য জামাটা তৈরি করতেছি।
দেখেন আমি কাটিং করে নিয়েছি, সামনের পার্ট পেছনের পার্ট কাটিং করা হয়ে গেছে। এবার আমরা গলাটা কাটিং করে নিব। এখানে দুইটা পার্ট আছে, একটা পার্ট সামনের গলা, পাশের দিকে 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা, 4.5 ইঞ্চি পরিমাণ পেছনের গলাটা আমি কাটিং করে নিব। আমি আবারও বলতেছি, পেছনের গলা লম্বা দিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ, পাশের দিকে দিয়েছি আমরা 2.5 ইঞ্চি পরিমাণ, মানে 5 ইঞ্চি পরিমাণ। পেছনের গলাটা কাটিং করা হয়ে গেছে। এবার আমাদের সামনের গলাটা কাটিং করতে হবে। দেখেন আমি সামনের গলাটা কাপড়টাকে ঠিক ভালোভাবে ডাবল বাজে ভাঁজ করে গলার পাশে 2.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা 5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এটার মধ্যে আমরা পান গলা দাগ দিয়ে দিব। দেখেন আমরা পান গলা দাগ দিয়েছি। এবার এই দাগ বরাবর আমাদের সামনের গলাটা মানে পান গলাটা কাটিং করে নিতে হবে। যে আমার সামনের পার্ট পেছনের পার্ট কাটিং করা একদম কমপ্লিট। এবার আমরা অবশিষ্ট যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে আমরা হাতা তৈরি করব। দেখেন এই কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে নিব। এখানে দেখেন আমাদের হাতার লম্বা দিব 14 ইঞ্চি পরিমাণ একটা দাগ, এইভাবে আমরা টেনে দিব। আপনারাও কিন্তু এইভাবে দাগটা টেনে দিবেন। হাতার মুখ ভাঁজ করার জন্য আরো একটা দাগ দিতে হবে, উপর থেকে নিচের দিকে 3.5 ইঞ্চি নিচে একটা দাগ দিব। এবার এখানে দেখেন আমাদের 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। এখান থেকে আমাদের আরমুলির শেপটা এইভাবে দিয়ে দিবেন। হাতার মুখে আমাদের 5.5 ইঞ্চি দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে শেপ কাট বসিয়ে দাগটা এইভাবে দিয়ে আমাদের এখানে একসাথে দুইটা হাতা কাটিং করে নিব। অবশিষ্ট যে কাপড়টা ছিল মাথা থেকে দেখেন যে কাপড়টা বের হয়েছে, এই কাপড়টা দিয়ে কিন্তু আমাদের ফিতা তৈরি করতে হবে। তো দেখেন আমাদের সামনের পাড়ের উপরে পেছনের পাড়টা এইভাবে বসায় দিতে হবে। এইভাবে বসায় দিয়ে শোল্ডার আমাদের ডাবল সেলাই করে দিতে হবে। প্রত্যেকটা জোড়ায় কিন্তু আমি ডাবল সেলাই করেছি। দেখেন আমি দুইটা শোল্ডার এখানে লাগাই দিয়েছি। এখানে যে টুকরা কাপড়টা ছিল এই টুকরা কাপড়টার উপরে আমাদের এই গলাটা এখানে এইভাবে বসায় দিতে হবে। দেখেন আমি গলাটা বসায় দেওয়ার পর আমি এটা সাইডে খুব সুন্দর করে সেলাই করে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, কারণ প্রত্যেকদিন আমি নতুন ভিডিও আপলোড করে থাকি। আপনারা ভিডিওগুলো দেখে কিন্তু কাজগুলো শিখতে পারেন। সেলাইটা করে দেওয়ার পর ভিতরে যে কাপড়টা থাকবে এই কাপড়টা কিন্তু আমরা এইভাবে কেটে দিব। দেখেন একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন, ভিতরে যে কাপড়টা এই কাপড়টাকে আমরা কেটে দিয়েছি। এবার দেখেন আমরা উল্টো দিক থেকে বাঁ দিক থেকে উল্টো দিকে আমাদের এই পট্টির কাপড়টাকে উল্টো দিকে নিয়ে আসবো। নিয়ে এসে ভালো করে আমরা আঙ্গুল দিয়ে নখ দিয়ে ফিনিশিং করে দিব। এরপর বাঁ দিকে আসার পর আমাদের একেবারে কানি দিয়ে চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে চাপ সেলাইটা বসায় দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু সহজেই এই জামাটা তৈরি করে নিতে পারেন একদম সঠিক নিয়মে। এর আগে দেখিয়েছি 16 কলি দিয়ে, এবার দেখালাম 20 কলি দিয়ে। দেখেন আমাদের গলার সাইডে যে কাপড়টা থাকবে এই কাপড়টাকে আমাদের 1.25 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে আমাদের অবশিষ্ট যে কাপড়টা থাকবে এই কাপড়টাকে আমাদের গোল করে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করে দিতে হবে।
দেখেন আমরা কাটিং করে দিয়েছি। এবার দেখেন আমাদের উল্টো দিকে চলে আসতে হবে। আসার পর যে পট্টির কাপড়টা থাকবে এই পট্টির কাপড়টাকে আমরা একেবারে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিব। একটা ভাঁজ দিয়ে এখানে পুরো পট্টির কাপড়টাকে আমরা সুন্দর করে সেলাই করে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে গলার পট্টি লাগাইতে হয়। দেখেন আমি এবার চাপ সেলাইটা বসাই দিব একেবারে কানি দিয়ে। আপনারা অবশ্যই একেবারে কানি দিয়ে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমাদের সামনের পাড়ের সাথে পেছনের পাতের গলাটা লাগানো কমপ্লিট। আপনারা কিন্তু এই নিয়মে লাগিয়ে দিবেন। এবার দেখেন আমাদের এটার সাইড, যেহেতু আমি আমার মাপ অনুযায়ী কাটিং করেছি, তো আমি আমার মাপ অনুযায়ী সাইডগুলো সেলাই করব। আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী এটার সাইডগুলো এখান থেকে এইভাবে সেলাই করে দিবেন। তো দেখেন আমাদের দুইটা হাতা একসাথে কাটিং করে নিয়েছি। তো দেখেন হাতার মাথাটাকে আমরা এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে দেখেন আমাদের হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রেখেছি। চওড়া রেখে এখান থেকে আমরা সেলাই করে দিব। এরপর একেবারে কানি দিয়ে আমরা একটা চাপ সেলাই বসাই দিব। আপনারা কিন্তু এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার দেখেন আমাদের এই ডাবল বাজে ভাঁজ করে 5.5 ইঞ্চি রেখে একদম উপরের দিকে আমরা এটা সেলাই করে দিব। বডির সাথে মাপ দিব, যেখানে সেলাইটা আসে ওইখানে কিন্তু আমাদের সেলাই করতে হবে। দোনোটা হাতা একই নিয়মে সেলাই করতে হবে। দেখেন আমি দোনোটা হাতা একই নিয়মে সেলাই করে দিয়েছি। এবার হাতাটা দেখেন হাফ বডির সাথে অ্যাডজাস্ট করব। ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই জামাটার সাথে হাতাটা অ্যাডজাস্ট করতে হয়। দেখেন আমি হাতাটা বডির সাথে অ্যাকুরেট করে ডাবল সেলাই করে দিচ্ছি। এখানে দেখেন আমাদের বডির কাপড়টা রেখেছি আমরা নিচে এবং হাতার যে কাপড়টা থাকবে এই কাপড়টা রাখতে হবে আমাদের উপরে। এইভাবে উপরে রেখে আমাদের এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। দেখেন আমি কিন্তু ডাবল সেলাই করে দিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে ডাবল সেলাই করে দিয়ে হাতাটা লাগাই দিবেন। এরপর আমাদের প্রথমে হাতাটা যেইভাবে লাগাই নিয়েছি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আমাদের লাগাইতে হবে। দেখেন আমি একই সিস্টেমে এই হাতাটাকেও লাগাই নিলাম। আপনারা কিন্তু এইভাবে দোনোটা হাতা একই সিস্টেমে লাগাই দিবেন। আশা করি যারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু যে কোনো সাইজের জন্য এই জামাটি তৈরি করে নিতে পারবেন একদম সঠিক নিয়মে, কারণ প্রত্যেকটা জায়গায় আমি ভালো করে দেখিয়েছি। দেখেন আমাদের হাতাটা লাগানো কমপ্লিট। এবার আমাদের উপরের পাটার সাথে নিচের পাটা জয়েন করতে হবে। দেখেন কিভাবে জয়েন করতেছি, একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমাদের উপরের পাটটাকে উল্টো করে নিতে হবে। দেখেন উল্টো করে নেওয়ার পর গলার মধ্যে দিয়ে আমাদের নিচের পাটটা ঢুকিয়ে দিতে হবে। ঢুকানোর পর আমাদের হাফ বডির কাপড়টা রাখতে হবে নিচে এবং যে আমরা 20টা জোড়া দিয়েছি, 20টা কলি দিয়েছি, ওই কলিটা রাখতে হবে উপরে। এইভাবে রাখার পর ঘুরাইয়া ঘুরাইয়া আমাদের এখানে ডাবল সেলাই করতে হবে। আপনারাও ঘুরাইয়া ঘুরাইয়া এইভাবে ডাবল সেলাই করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা উপরের পাটের সাথে নিচের পাটা জয়েন করবেন। প্রত্যেকটা জায়গায় ভালো করে দেখিয়েছি, প্রত্যেকটা জায়গায় ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, যেইভাবে দেখাইলে আপনারা শিখতে পারবেন এবং যেইভাবে বললে আপনারা প্রেগনেন্ট মহিলাদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন।
দেখেন আমি সুন্দর করে উপরের পাটার সাথে নিচের পাটটাকে জয়েন করে নিলাম। এবং আমাদের এই জামাটার ঘের দেখেন, দুইটা কাপড় নিতে হবে 3 ইঞ্চি পরিমাণ চওড়া, 2 হাত বহরের, একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। এরপর যেটা করতে হবে, দেখেন এই কাপড়ের প্রথমে যে কোনো এক মাথা ডাবল বাজে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। দেখেন প্রথমে ডাবল বাজে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এবার একটু ভালো করে দেখলে কিন্তু কাজটা শিখতে পারবেন আপনি। দেখেন আমি এই কাপড়টাকে আমি জোড়াটার উপর দিয়ে, হ্যাঁ এক সাইডে, আমি আবারও বলে দিচ্ছি, এক সাইড থেকে কিন্তু আমাদের এটা লাগাইতে হবে। দেখেন আমি এক সাইডে প্রথমে আমরা কাপড়টাকে এক ভাঁজে ভাঁজ করে এক সাইডে আমরা লাগাই দিব। এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করতে হবে, এই জোড়াটা যেন আপনারা হাফ বডির উপরে লাগান, মানে নিচের পাড়ে যাতে এই জোড়াটা না হয়, আপনারা ভালো করে খেয়াল করবেন যেন এই জোড়াটা উপরের পাড়ে হয়। তো দেখেন আমাদের এই মাথা পর্যন্ত সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর আমাদের কাপড়টার মাথাটা আবারও ডাবল বাজে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। দেখেন আমি ডাবল বাজে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এবার এখানে কিন্তু ভালো করে এটার সাথে এটা জয়েন করে নিব। এরপর আমাদের এই সাইডটাকেও সুন্দর করে কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এই কাপড়টার মধ্যে দিয়ে আমরা একটি ফিতা দিয়ে আমাদের বুকে, মানে পেটটা যে প্রেগনেন্ট মহিলাদের পেটটা বরাবর ফিতাটা আমি দিয়েছি। দেখেন আমি কিন্তু এটা অনেক ঢোলা রেখেছি প্রেগনেন্ট মহিলাদের জন্য, তাদের আন্দাজ মতো, মানে তাদের যতটুকু মাপ, ওই মাপ অনুযায়ী কিন্তু তারা এই ফিতাটাকে বেঁধে টাইট হস করে নিতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমি বলবো মেক্সির দিন শেষ। আপনারা চাইলে যারা প্রেগনেন্ট আছেন বা আপনাদের যারা কাস্টমার আছে, যদি আপনাদের কাস্টমার আপনাকে কখনো বলে যে আপু বা ভাইয়া আমি তো প্রেগনেন্ট, আমি তো মেক্সি গায়ে দিতে ভালো লাগে না, পছন্দ হয় না বা শরম করে, তো আপনি আমাকে একটা গোল জামা বানিয়ে দিন, তাহলে কিন্তু আপনি এই সিস্টেমে গোল জামাটা বানাতে পারেন। এই জামাটা এত সহজ, যারা প্রেগনেন্ট তাদেরকে কিন্তু খুব আরামদায়ক হবে। আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি এই ফিতাটাকে দিয়ে এটাকে আমি হস্ট করে নিতে পারবো এবং টাইট করতে পারবো। টাইট করলে দেখেন এখানে ছোট ছোট কুচি হয়ে যায়। আশা করি আপনারা ঘরে বসে প্রেগনেন্ট মহিলাদের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারেন, কারণ আমি এই জামাটা এত সহজ করে বানিয়েছি। যারা নতুন আছেন তারা কিন্তু এই ভিডিওটা একবার দেখলেই কাজটা সহজেই শিখে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।